আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দ্রুত বীর্যপাত থেকে মুক্তির একশো পার্সেন্ট কার্যকরী ঔষধ এটি। দ্রুত বীর্যপাত থেকে মুক্তির একশো পার্সেন্ট কার্যকরী ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন, যে ঔষধটি দেখতেছেন, এটির নাম অ্যান্ডিউরেক্স। বাংলায় লেখা আছে, ভালো করে খেয়াল করুন, অ্যান্ডিউরেক্স। ইংলিশে লেখা আছে অ্যান্ডিউরেক্স, অ্যান্ডিউরেক্স, অ্যান্ডিউরেক্স। এই অ্যান্ডিউরেক্স প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ, মানে হামদর্দ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। শুনে খুশি হবেন, এটি ইউনানি ঔষধ, ইউনানি মেডিসিন। তাই ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত। কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। এটি আঠারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে এই অ্যান্ডিউরেক্স। তবে এই অ্যান্ডিউরেক্স কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। একটি দোষ আছে, দোষটি হলো এটির মূল্য বেশি। আলহামদুলিল্লাহ মূল্য বেশি হলেও জিনিস ভালো, অত্যন্ত কার্যকরী। আপনারা দেখে নিতে পারেন, আমার হাতে যে বক্সটি দেখতেছেন, এই বক্সের ভিতরে মাত্র বিশ পিস ক্যাপসুল রয়েছে। এটি ক্যাপসুল আকারে, আপনারা দেখে নিতে পারেন, এটি ক্যাপসুল আকারে। এই যে আমার হাতে মাত্র বিশ পিস ক্যাপসুল, এই বিশ পিস ক্যাপসুলের মূল্য সতেরোশো টাকা। অনেক বেশি মূল্য, কিন্তু মূল্য বেশি হলেও কার্যকারিতা আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। স্থায়ীভাবে দ্রুত বীর্যপাতের সমস্যা সমাধান করবে। এটি পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। এটি বীর্য ধারণ ক্ষমতা বাড়াবে, বীর্য উৎপাদন ক্ষমতা বাড়াবে, বীর্য গাঢ় করবে, বীর্য আপনি দ্রুত বীর্যপাত থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এটি পাবেন কোথায়? হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ, এই কোম্পানির শাখা সারা বাংলাদেশে রয়েছে, প্রত্যেক থানায় একটি করে। তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের ছয় লাভ। অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে। আপনি যে ক্যাপসুলগুলো দেখলেন, সকালে একটি, রাতে একটি করে মিনিমাম তিন মাস সেবন করবেন। আপনি যদি চার মাস, পাঁচ মাস, ছয় মাসও সেবন করেন, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। হয় হামদর্দ কোম্পানির শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন। আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।